ব্যর্থতা মানেই শেষ নয়, নতুন করে আবার শুরু করুন। তো এই বিষয়ের উপরেই আমরা হচ্ছে আজকে কথা বলবো। চলুন শুরু করা যাক। জীবনের পথে চলতে চলতে আমরা সবাই কখনো না কখনো হোঁচট খাই। কখনো পরীক্ষার রেজাল্ট খারাপ হয়, কখনো চাকরির ইন্টারভিউতে ব্যর্থ হই, আবার কখনো নিজের স্বপ্নের খুব কাছে গিয়েও পিছিয়ে আসতে হয়। এই সময় মনে হয় সবকিছু শেষ হয়ে গেল, সবকিছুই শেষ, আমার দ্বারা আর হচ্ছে না, তাই না? কিন্তু বাস্তবতা হলো প্রতিটা হোঁচটই, প্রতিটি ব্যর্থতা আসলে একটি নতুন পথের যাত্রা শুরু করে। এবার ভাবুন তো, যে বিজ্ঞানীরা হাজারবার ব্যর্থ হওয়ার পর একটি সফল আবিষ্কার করেন, তাহলে তিনি যদি শততম বারে থেমে যেতেন, তাহলে কি এই পৃথিবীতে এই অসাধারণ আবিষ্কারটি পেত? ব্যর্থতা মানে এই নয় যে আপনি অযোগ্য, আপনার দ্বারা কিচ্ছু হবে না। ব্যর্থতা মানে হলো আপনাকে নতুন কিছু শিখতে হবে, নতুন পথের চেষ্টা করতে হবে। আপনার চেষ্টার মধ্যে হয়তো সামান্য কিছু ভুল ছিল, যা আপনাকে এখন শুধরে নিতে হবে, নতুন করে আবার তৈরি করতে হবে। আপনার চারপাশে এমন অনেক মানুষ আছে যারা বারবার হেরে গিয়েও হাল ছাড়েনি, তারা আজ সফল। কারণ কি জানেন? তারা জানতো ভেঙে পড়াটা স্বাভাবিক, কিন্তু সেই ভাঙা অবস্থা থেকে উঠে দাঁড়ানোটাই হলো অসাধারণ কিছু। তাই আজ যদি আপনি কোনো কারণে ব্যর্থ হয়েও থাকেন, হতাশ হবেন না। নিজেকে সময় দিন, ভাবুন কেন এমন হলো, কি কারণে এমন হলো। নিজের ভুল থেকে শিখুন এবং দ্বিগুণ শক্তি নিয়ে আবার নতুন করে শুরু করুন, নতুন করে আবার ঝাঁপিয়ে পড়ুন। মনে রাখবেন, রাতের পরে কি আসে? দিন আসে। অন্ধকার হয়, আবার হচ্ছে কিছুক্ষণ পরে কিন্তু আলো আসে। আমরা যখন বৃষ্টি যখন অন্ধকার হয়ে যায় বৃষ্টিতে, তখন আমাদের মনে হয় না অনেক ঝড় উঠবে, কিন্তু কিছুক্ষণ পর কিছু বৃষ্টি হওয়ার পরে কিন্তু ঠিকই আমাদের আলো চলে আসে। আপনার জীবনে এই অন্ধকার সময়টাও কেটে যাবে এবং নতুন সকাল আপনার জন্য অপেক্ষা করছে। তাই নতুন করে বাঁচার জন্য নিজেকে তৈরি করুন। ব্যর্থতা একটা জাস্ট কথা, এই কথাকে আঁকড়ে ধরে যদি আপনি বেঁচে থাকেন তাহলে তো আপনি সামনে আগাতে পারবেন না, নতুন কিছু সম্ভাবনা আপনি পাবেন না। তাই আপনাকে এই অন্ধকারকে কেটে নতুন সাফল্যের অপেক্ষা করতে হবে, নতুন করে শুরু করতে হবে, নতুন করে বাঁচতে হবে। পিছিয়ে থেকে সময় নষ্ট করার কোনো মানে হয় না। জীবন থেকে আপনার যে সময়টা চলে যাচ্ছে সেটা আপনি আর কখনোই ফেরত পাচ্ছেন না। তাই নতুন করে নিজেকে তৈরি করুন, নিজেকে ভাবুন, নিজেকে নিয়ে আবার হচ্ছে স্বপ্ন তৈরি করুন। যে যে স্বপ্নের ভিতরে যে যে ভুল ত্রুটি আছে সেগুলোকে হচ্ছে শুধরে নেন, নতুন করে বাঁচুন। আজকের পর থেকে আবার নতুন করে চিন্তা করেন, কিছুক্ষণের মধ্যে থেকে আপনি আবার নতুন করে শুরু করেন। আজকে থেকে আপনার পথ আবার নতুন করে শুরু হবে। তাই আর পিছিয়ে থেকে সময় না নষ্ট করে নিজেকে আজকে থেকেই শুরু করুন, আজকে থেকেই ভাবুন, আজকে থেকে নিজের সব রুটিন তৈরি করুন। আজকে থেকে তৈরি করা মানে হচ্ছে আপনি এখন থেকে চেষ্টা করতেছেন বা কিছুক্ষণ পর থেকে আপনি শুরু করতেছেন। অবশ্যই হচ্ছে আপনার যদি আমাদের এই কথাগুলো আপনার যদি ভালো লেগে থাকে বা আপনার যদি কোনো উপকারে আসে, অবশ্যই আমাদের একটা কমেন্টস করবেন অথবা একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো কথা নিয়ে আবার আসবো ইনশাআল্লাহ।